Bengali Guidance YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি ধ্বনি পরিবর্তনের একটি ভাগ, ধ্বনি লোপ। আমরা জানি ধ্বনি পরিবর্তনের রীতিকে চারটে ভাগে ভাগ করা যায়, তার মধ্যে প্রথম ভাগ হলো ধ্বনি লোপ। আজকের ক্লাসে মূলত এই ধ্বনিলোপ সম্পর্কে আলোচনা করব। দেখো, ক্লাসের প্রথমেই আমাদের জেনে নেওয়া প্রয়োজন ধ্বনিলোপ আসলে কি। চলো দেখি ধ্বনিলোপ আসলে কি। দেখো, শব্দ উচ্চারণের সময় শ্বাসাঘাত, অসাবধানতা, অনুকরণ ত্রুটির জন্য শব্দের কোনো কোনো ধ্বনি ক্রমশ বিলুপ্ত হয়ে যায়, অর্থাৎ উচ্চারিত হয় না, একে ধ্বনিলোপ বলে। তাহলে কি কি ক্ষেত্রে হতে পারে? শ্বাসাঘাতের জন্য হতে পারে, অসাবধানতার জন্য হতে পারে, অনুকরণ ত্রুটির জন্যও হতে পারে। এছাড়া আরও অনেক রকম কারণ থাকতে পারে, অর্থাৎ কোনো ধ্বনি সেখান থেকে বিলুপ্ত হয়ে যাবে, এটাই হচ্ছে ধ্বনিলোপ। দেখো, এই ধ্বনিলোপকে সাধারণত কয় ভাগে ভাগ করা যায় এ নিয়ে বেশ কিছু বইতে বিতর্ক রয়েছে। তবে সাধারণত এই ধ্বনিলোপকে দুই ভাগে ভাগ করা যায়। ধ্বনি পরিবর্তনের যে চারটে ভাগ, তার প্রথম ভাগ হচ্ছে ধ্বনিলোপ। এই ধ্বনিলোপের দুটো ভাগ রয়েছে, কি কি বলতে পারবে তোমরা? দেখো, একটা হচ্ছে স্বরধ্বনি লোপ আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি লোপ। মনে থাকবে? একটা হচ্ছে স্বরধ্বনি লোপ আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি লোপ। চলো একটু ছকের সাহায্যে দেখার চেষ্টা করি। দেখো, ধ্বনি পরিবর্তনের যে রীতি তাকে চারটে ভাগে ভাগ করেছিলাম: ধ্বনি লোপ, ধ্বনির আগম, ধ্বনির রূপান্তর, ধ্বনির স্থানান্তর। আজকের ক্লাসে মূলত আমরা যে প্রথম ভাগটা, সেই ভাগটা নিয়ে আলোচনা করব বলেছিলাম। প্রথম ভাগটা ছিল ধ্বনি লোপ। এই ধ্বনিলোপকে দুই ভাগে ভাগ করা যায়, একটা স্বরধ্বনি লোপ, একটা ব্যঞ্জন ধ্বনি লোপ। এই স্বরধ্বনি লোপকে আবার তিনটে ভাগে ভাগ করা যায়: আদি স্বরধ্বনি লোপ বা আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ আর অন্ত স্বরলোপ। আদি বলতে একদম প্রথমের স্বরটা লোপ পাবে, আর মধ্য বলতে মাঝের স্বর লোপ পাবে, আর অন্ত বলতে শেষের স্বরধ্বনি লোপ পাবে। আচ্ছা, এবার আমরা ব্যঞ্জন ধ্বনির লোপগুলো দেখব। ব্যঞ্জন ধ্বনি লোপকেও ঠিক একইভাবে তিনটে ভাগে ভাগ করা যায়: একটা আদি ব্যঞ্জন লোপ, একটা মধ্য ব্যঞ্জন লোপ, একটা অন্ত ব্যঞ্জন লোপ। তাহলে দেখো, এই যে ধ্বনি পরিবর্তনের প্রথম ভাগ ধ্বনি লোপ, তার যে দুটো ভাগ এবং তাদের যে ছোট ছোট ভাগগুলো, সেগুলো আমরা এই ছকের সাহায্যে দেখতে পেলাম। এবার আমরা এর বাইরে গিয়ে যদি একটু আলোচনা করি, কোনো কোনো বইতে আমি পেয়েছি যে এই ধ্বনি পরিবর্তনের ধ্বনিলোপের তিনটে ভাগ রয়েছে। আমরা দুটো বলছিলাম, একটা স্বরলোপ, একটা ব্যঞ্জন লোপ, কিন্তু কোনো কোনো বইতে দেওয়া আছে সমাক্ষর লোপ। তবে মনে করা হয় ব্যঞ্জন ধ্বনি লোপ থেকেই এই সমাক্ষর লোপটা কল্পনা করা যেতে পারে বা অঙ্কন করা যেতে পারে। যেমন আমি ছকের সাহায্যে দেখাচ্ছি, দেখো মূলত আমি আলাদা করে ভাগ না করে এই ব্যঞ্জন ধ্বনির নিচেই সমাক্ষর লোপটাকে আমি তুলে ধরছি। তবে যদি প্রশ্ন করা হয় ধ্বনিলোপ কয় প্রকার, আমরা বলবো দুই প্রকার, একটা স্বরধ্বনিলোপ আর একটা ব্যঞ্জন ধ্বনিলোপ। তবু আলোচনাকালে আমরা কিন্তু এই তিনটে কথাই আলোচনা করব, স্বরধ্বনিলোপ, ব্যঞ্জন ধ্বনিলোপ এবং সমাক্ষর লোপ। দেখো তাহলে প্রথম আলোচনাটায় আমরা আসি। প্রথমে হচ্ছে স্বরধ্বনি লোপ। আমি একটা ছকের সাহায্যে সমগ্র স্বরধ্বনি লোপ বিষয়টাকে তুলে ধরছি। দেখো স্বরধ্বনি লোপের ক্ষেত্রে আমি ভাগ করেছি প্রথমে সংজ্ঞা, তারপরে বিভাগ, তারপরে প্রত্যেকটার আলোচনা এবং অন্য কোনো নাম পেয়েছি কিনা সেই সংক্রান্ত। আর প্রত্যেকটার কিন্তু বেশ কয়েকটা করে উদাহরণ আমি তুলে ধরেছি। যদি ক্লাসটা বুঝতে অসুবিধা হয় লেখাগুলো ছোট হওয়ার জন্য, তোমরা স্ক্রিনটাকে ঘুরিয়ে নিয়ে একটু জুম করে দেখে নিতে পারো। এখন ইউটিউবে নতুন ফিচার জুম করা যায়। যাই হোক, আমরা স্বরধ্বনির এই যে প্রথম ভাগ স্বরধ্বনি লোপ যে বিষয়টা, সেটা একটু দেখি। দেখো উচ্চারণের সময় কিছু শব্দেও এক বা একের বেশি স্বরধ্বনি লোপ পায়, মানে একটা শব্দের মধ্যে অনেক সময় এক বা তার বেশি স্বরধ্বনি লোপ পেয়ে যায়। এই স্বরধ্বনি লোপ পাওয়াকে আমরা বলবো স্বরধ্বনি লোপ বা স্বরলোপ। সাধারণত এই স্বরধ্বনি লোপকে আমরা প্রথমেই বলেছি তিনটে ভাগে ভাগ করা যায়, একটা আদি স্বরলোপ, একটা মধ্য স্বরলোপ, একটা অন্ত স্বরলোপ। এবার এই তিনটে ভাগকে আমি দেখো পর পর ছকের সাহায্যে আলোচনা করেছি। প্রথমে তুলে ধরেছি সংজ্ঞা, মানে উচ্চারণের সময় শব্দের আদিতে এক বা একের বেশি যখন স্বরধ্বনি লোপ পায় তখন তাকে আদি স্বরলোপ বলে। দেখো আদিতে লোপ পায়, তাহলে মধ্যটা একই হবে, মাঝে লোপ পাবে আর অন্তটা শেষে লোপ পাবে। বিষয়টা কিন্তু একই। সংজ্ঞাগুলো মনে রাখার সুবিধার জন্য বলবো, উচ্চারণের সময় কিছু শব্দে এক বা একাধিক স্বরধ্বনি যদি আদিতে লোপ পায় তাহলে সেটা আদি স্বরলোপ, যেটা মাঝে পাবে সেটা মধ্য স্বরলোপ এবং যেটা শেষে পাবে সেটাকে আমরা বলবো অন্ত স্বরলোপ। তোমরা মনে রাখবে এই যে মধ্যে স্বরলোপ পাওয়াটাকে বিপ্রকর্ষের উল্টো সম্প্রকর্ষ বলা হয়ে থাকে। আমরা বলবো একে সম্প্রকর্ষ বলা হয়ে থাকে। যেমন এই নাতিনি থেকে নাতনি, এই বিষয়গুলো, এগুলো হচ্ছে কিন্তু সম্প্রকর্ষের উদাহরণ। তাহলে আমরা বলবো মধ্য স্বরলোপের অপর নাম সম্প্রকর্ষ। আচ্ছা, উদাহরণগুলো দেখো। আদি স্বরলোপের অলাবু থেকে লাউ, অলাবু অলাউ লাউ, এরকম একটা ব্যাপার। আবার কি ওঝা থেকে ঝা, ওটা লুপ্ত হয়ে গেছে। উদ্ধার থেকে ধার, তারপরে দেখো আছিল থেকে ছিল, আটা বাদ চলে গেছে। উড়ম্বর থেকে ডুমুর লোপ পেয়েছে। অতসী থেকে তিসি, এনোনা থেকে নোনা, এগুলো সব আদি স্বরলোপের উদাহরণ। তোমাদের হাতের কাছে যে বইটা আছে সেই বইটাকে তোমরা একটু খুলে দেখে নেবে, তাহলে আরো কিছু বিষয় নতুনত্বভাবে জানতে পারবে আশা করি। দেখো মধ্য স্বরলোপ মাঝে থেকে লোপ পাবে, যেমন গামোছা ওকার আছে দেখো, আর গামছা বানানে ওকার নেই। কলিকাতা, আর আমরা বলছি কলকাতা, দেখো রস্বীকারটা নেই, মানে রস্বইকারটা নেই। নাতি জামাই, তা থেকে নাত জামাই, মাঝের রস্বীকারটা বাদ গেছে। ভগিনী থেকে আমরা কি বলছি? ভগ্নি, একটা রস্বীকার বাদ। নাতিনি থেকে নাতনি, একটা রস্বীকার বাদ। দেখো আইলপোনা, আইলপোনা, আলপনা বাদ চলে গেছে। কি বাদ গেল? না রস্বই বাদ চলে গেল। জানালা, আমরা বলছি জানলা। এই ধরনের পরিবর্তনটাকে বলছি আমরা মধ্য স্বরলোপ। তাহলে অন্তঃস্বরলোপের উদাহরণ কোনগুলো? রাশি থেকে রাস, দেখো শেষে রস্বইকারটা বাদ গেল। অগ্র থেকে আগ, অগ্র, তাই না? তারপরে দেখো বসু, ব দন্তস্বয় রস্যু উ, উটা বাদ গিয়ে এখানে হলো বস। বন্যা থেকে বান, লজ্জা থেকে লাজ, ফাঁসি থেকে ফাঁস, জোনাকি থেকে জোনাক। তাহলে পরিবর্তনগুলো আমরা মোটামুটিভাবে দেখে নিলাম। আচ্ছা, এবার যদি আমরা ঠিক এর উল্টো দিক ব্যঞ্জন ধ্বনি লোপটা দেখি তাহলে কি পাবো? এইভাবেই একটা ছকের সাহায্যে সেটাকেও তুলে ধরি। চলো দেখো, আমরা উচ্চারণের সময় যখন শব্দের মধ্যে এক বা একের বেশি ব্যঞ্জন ধ্বনি লোপ পাই তখন তাকে ব্যঞ্জন ধ্বনি লোপ বলা হয়। ঠিক আগের মতোই আমরা বলবো ব্যঞ্জন ধ্বনি লোপ তিন প্রকার, একটা আদি ব্যঞ্জন লোপ, একটা মধ্য ব্যঞ্জন লোপ, একটা অন্ত ব্যঞ্জন লোপ। সংজ্ঞাতেও আমরা একরকম ভাবেই বলবো, উচ্চারণের সময় কিছু কিছু শব্দের এক বা একের বেশি ব্যঞ্জন ধ্বনি যদি আদিতে লোপ পাই তাকে আমরা বলবো আদি ব্যঞ্জন লোপ। আর যদি সেটা মাঝে লোপ পাই তাহলে বলবো মধ্য ব্যঞ্জন লোপ। আর দেখো ছকের শেষে লোপ পেলে আমরা বলবো তাকে অন্ত ব্যঞ্জন লোপ। বিষয়টা ক্লিয়ার? সংজ্ঞাগুলো একটা মুখস্থ করলে প্রত্যেকটা ভাগ সম্পর্কে জানা যাবে, নতুন করে কিচ্ছু পড়তে হবে না, শুধু খাতায় একটু ফ্রেশ করে তুলে রাখবে। এগুলো ভেঙে ভেঙে পরে আলোচনা আরেকদিন করব, কেমন ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে। যখন টপ 20 নিয়ে আলোচনা করব তখন বিষয়গুলো ভালোভাবে আরো বুঝতে পারবে। এবার উদাহরণগুলোকে দেখো, ট্রেন থেকে টেন, ট্রেন থেকে টেন, শ্মশান থেকে মশান, তালবস্য বাদ চলে গেছে। স্থিতু থেকে থিতু, স্থান থেকে থান, স্ফটিক থেকে ফটিক, স্ফূর্তি থেকে ফুর্তি। হয়েছে বিষয়গুলো। এরপরে মধ্য ব্যঞ্জন লোপটা লক্ষ্য করো উদাহরণগুলো। ফলাহার, আমরা কি বলছি? ফলার, হ বাদ চলে গেছে। পাট কাঠি, আমরা বলছি পাকাঠি, ঠিক আছে, দেখো ট বাদ চলে গেছে। ফাল্গুন, আমরা বলছি ফাগুন। নবনী বা নবনীত থেকে ননি, পুরোহিত পুরুত, বাঙ্গালা বাংলা। দেখো মাঝখান থেকে বহু শব্দ মানে বহু ধ্বনি বাদ চলে গেছে, এক একটা শব্দ থেকে ধ্বনি বাদ যাচ্ছে, মাঝের বাদ যাওয়াটাকে আমরা বলছি মধ্য ব্যঞ্জন লোপ। এবার অন্তে যাই, মানে অন্ত ব্যঞ্জন লোপে, যেমন দধি থেকে দই, দেখো ধ বাদ চলে গেছে। সখী থেকে সই, খ বাদ চলে গেছে। গাত্র থেকে গা, ত, দেখো বাদ চলে গেছে তরে ফলা, তাই না? সিপাহী থেকে সেপাই বাদ চলে গেছে। ডিম্ব থেকে ডিম, ব নেই। দেখো আম্ভ্র থেকে আম, ভ নেই। মানে এই যে ধরনের শেষের ব্যঞ্জন বাদ গেল, এইগুলোকে আমরা বলবো অন্তব্যঞ্জন লোপ। তাহলে একটা সংজ্ঞার দ্বারা আমরা ব্যঞ্জন ধ্বনি লোপ এবং স্বরধ্বনি লোপ এই বিষয়টা কিন্তু দেখে নিতে পারলাম। আচ্ছা, এবার আমরা চলে যাব কোথায় বলতো? দেখব আমরা সমাক্ষর লোপ। সমাক্ষর লোপ বিষয়টা কি বলতো? সম অক্ষর, মানে একই অক্ষর দুটো থাকবে, তার মধ্যে থেকে একটা বাদ চলে যাবে। কেমন? পাশাপাশি অবস্থিত দুটি স্বরধ্বনির মানে সমধ্বনির, এই সমাক্ষর লোপ বিষয়টি কেমন বলতো? দুটো ধ্বনির মধ্যে থেকে মানে সমধ্বনি, একই ধ্বনি থাকবে, একটা বাদ যাবে। সংজ্ঞাটা দেখো, পাশাপাশি এই যে সমাক্ষর লোপ বিষয়টা না, এটা পাশাপাশি দুটো সমধ্বনির মধ্যে থেকে একটা ধ্বনি বাদ যাওয়া। আচ্ছা, সংজ্ঞাটা দেখো, পাশাপাশি অবস্থিত দুটি সমধ্বনির মধ্যে একটি অথবা দুটি সম অক্ষর বা সমদলের মধ্যে একটা লোপ পেলে তাকে সমাক্ষর বলে। উদাহরণগুলো কেমন? বড় দাদা বড়দা, একটা দা বাদ গেছে। ছোট দাদা ছোট দা, একটা বাদ গেছে। পাদদক পাদক, একটা দ বাদ গেছে। মেজ দিদি মেজদি, দেখো একটা দি বাদ গেছে। ছোট কাকা ছোটকা, এখানে একটা কা বাদ গেছে। পটল লতা, দেখো ট বাদ গেছে, তাই না? পটল লতা, তাহলে আমরা বলবো এই যে ট ল বাদ গেছে। তারপর দেখো স্বব্যবস্থা, স্বব্যবস্থ, সাব্যস্ত, একটু বাদ হয়ে গেছে। কৃষ্ণনগর, দেখো কৃষ্ণনগর, কৃষ্ণনগর, দন্তন্য বাদ গেছে সমধ্বনি থেকে। মুখানি, মুখানি, একটা খ বাদ গেছে, মুখানি। বৌদিদি, বৌদি, একটা কি বা দয়সী বাদ গেছে। তাহলে এই যে সমধ্বনির মধ্যে থেকে বা সমদলের মধ্যে থেকে একটা লোপ পেল, একে আমরা বলছি সমাক্ষর লোপ। তাহলে এই যে ধ্বনিলোপ বিষয়টা আমরা কিন্তু তিনটে পর্যায়ে আলোচনা করলাম, কিন্তু যখন শ্রেণীবিভাগ বলবো তখন কিন্তু দুটো ভাগ বলবো, একটা স্বরধ্বনি লোপ বা স্বরলোপ, একটা বলবো ব্যঞ্জন ধ্বনি লোপ বা ব্যঞ্জন লোপ। কিন্তু অতিরিক্ত হিসাবে আমরা সমাক্ষর লোপটাকে পড়ে রাখবো। তাহলে ধ্বনিলোপ বিষয় সংক্রান্ত আলোচনা এইটুকুই। দেখা হচ্ছে আগামী দিন আবারও নতুন কোনো আলোচনামূলক ক্লাস নিয়ে। এমনিতেই গরম, তারপরে বিভিন্ন কাজ, বাঙালির 12 মাসে 13 পার্বণ, বিভিন্ন অনুষ্ঠানের মাইক বাজানো, এই সমস্তর মধ্য দিয়ে ক্লাস রেকর্ড করা একটু সত্যিই চাপের। স্কুল থেকে ফেরার পর যখনই ক্লাস নিয়ে বসি দেখি বিভিন্ন রকম সমস্যা। যাই হোক, সমস্যা কাটিয়ে উঠে ক্লাস দিতে হচ্ছে। তোমরা একের পর এক ক্লাসগুলোকে একটু প্র্যাকটিস করো, খাতায় তুলে নাও। দেখো পিডিএফ দেওয়া সম্ভব নয়, অনেকে পিডিএফ চাইছো, আমি কমেন্টসে দেখতে পাই। পিডিএফ আপাতত সম্ভব হচ্ছে না। পিডিএফ যদি সম্ভব হয় আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক করে নিশ্চয়ই দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর এখন থেকে প্রতিদিন ধারাবাহিকভাবে কম বেশি ক্লাস দেওয়ার চেষ্টা করছি, তোমরা পড়াশুনো করো। সামনে যেহেতু ভোটের ডিউটি পড়েছে, আমাদের ট্রেনিং রয়েছে, তাই দুদিন হয়তো ক্লাস দিতে পারবো না, তবু চেষ্টা করছি যতটা সম্ভব ক্লাস দেওয়ার। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থেকো।